হায় রে দুঃখের কপাল রে, বউ না থাকলে যা হয়। আল্লাহ, শালা বউ, বউ যখন বাইরে থাকে আমরা কত কি কই ভাই। দেখেন বউ থাকলে কই বাপের বাড়ি যা, ভাত দেবো না। আর বউ না থাকলে আজ বুঝছি, বউ নেই, একা একা এখন শাক করতেছি, মাজা ঘষা করলাম, রানবো, অনেক কাম ভাই, অনেক কাম। একটা কাজের বউ আর একবার গেলেও তাক বেতন দেওয়া লাগে, তাক খাবার দেওয়া লাগে, পোশাক আশাক দেওয়া লাগে। সে দৃষ্টি বউ অনেক ভালো, অথচ বউ থাকতে আমরা বউয়ের মর্ম বুঝি না, এর নিয়ম। এই যেন বুঝছি বউ গেছে বাপের ব্যাত, অর্থাৎ বউয়ের বাপের ব্যাত, আমার বাপের ব্যাত লয়, আমার শ্বশুর বাড়ি। বউ গেছে শ্বশুর ব্যাত, একা এখন রান্ধো এখন খাও, জ্বালা দেখো। বউ থাকতে বউয়ের মর্ম বুঝি না ভাই, কেবল বুঝছি। এই যে এসব এখন কখন কুটমো, কখন রান্না করবো, তারপরে এখন খাওয়া। আইরে দুঃখ রে, বউ যায় এখন বুঝছি। দেখি আল্লাহ ভরসা, আর কি করার। আপনারা আমার লান ভুল করেন না ভাই। এই যে বউকে এত মারেন পিটেন, কিসব কোনো দরকার নাই মারার মারার পিটার। সংসারে সুখ শান্তি আনবার গেলে মনে করেন কর্ম করতে হবে ভাই। সারাদিন কর্ম করবেন, সারাদিন ইনকাম করবেন, আনা বউয়ের হাতে মনে করেন বাজার সদা দিবেন, বউয়ের রান্দা বেড়া দিবে, আরামে খাবেন। তাছাড়া দেখা যাচ্ছে ঘরে খাবার নেই, চাউল নেই, ডাল নেই, তরি তরকারি নেই, তেল নেই, বউয়ের সাথে সারাদিন ঝগড়া, রান্দা হয়নি কে রান্ধে। আরে তো আপনি তো বউয়ের জোগাড়ি করে না দেন, তো বউ কুর্থিনি রানবে। তাহলে আমার কি করা লাগবে? ঠিক মতো ইনকাম করতে হবে ভাই। বেড়া সালের ইনকাম মেন। আল্লাহ নিয়ম করে দিছে যে বেড়া সালের বাইরে ইনকাম করা লাগবে, আর মেয়ে মানুষ ব্যাট সংসার দেখবে। এই যে যেমন সংসার কি কাম কম করে, আমরা যে কই যে সারাদিন ব্যর্থ কি করিস, এই কথা কিন্তু আমরা কই যে সারাদিন ব্যর্থ কি করিস। সারাদিন ধরেন বইয়েরে মনে করেন কাপড় চোপড় মনে করেন ধোয়া লাগে, আবার ঘর টর মোছা লাগে, আবার মনে করেন যত সংসারিক কাম আছে এসব তো করা লাগেই, তারপর ছাল পাল সামান সামলা সামলান লাগে, বহুত কাম করে ভাই। আমার তিনি বেশি কাম করে। আমরা তো করি সারাদিনে একটা কাম ধরে বসে থাকি, আর হেরা করে কয়টা জানেন? নিম্নে চল্লিশ প্রকারের কাম। ঘর ঝাড় দেওয়া, তারপরে হচ্ছে আপনার হলো বিছনা খাতা গুছানা, তারপরে মনে করেন থাল বাসন ধোয়া, তারপরে মনে করেন রান্না বাড়া করা, মানে এভরিথিং কাম, কাজের অভাব নেই। তো তাই কই ভাই, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা লাগবে, ঝগড়াঝাটি করা যাবে না, বউকে ভালোবাসতে হবে, ঠিক আছে? এটাই হলো কথা। তো যাই হোক, বউয়েরা যে কয় যে আমি হয়ে গেল তোমার ঘর সংসার করেছি, এই কথা কৃষক কয়? প্রতিটা বই কিন্তু এই কথা কয়। এই কথা কওয়ার যুক্তি আছে ভাই, এই কথা কওয়ার যুক্তি আছে। বলে কবেন নি কিসের যুক্তি? এই জন্যই কয় যে আমি হয়ে গেলাম তোমার ঘর সংসার করছি, কারণ প্রতিটা বই তার মর্যাদার সঠিক পায় না, তার মর্যাদা সঠিক পায় না। এটা আমার জ্ঞানে মনে হয় আর কি। যেমন বলে গেবেন কি, বইয়ে আমরা বুয়ার কাজের বুয়া রাখলেও বছরে চার সেট জামা কাপড় দেওয়া লাগে, বইয়ের বছরে দুইটা দিই কিংবা নাই দিই, বউ কিন্তু কয় না। অতিষ্ঠ যখন হয়ে যায় তখন গান কিন্তু কয়। তারপর আমরা যেভাবে রাখার কথা বইয়ে সেভাবে কিন্তু রাখি না। তো এই জন্য কিন্তু এই জন্য প্রতিটা বউ কয় যে আমি হয়ে গেলাম তোমার ঘর সংসার করছি। তাছাড়া তো কোনো বউয়ের করার দরকার নেই যে আমি হয় তোমার ঘর সংসার করছি। বউয়ের যে চাহিদা সবকিছু, সেই চাহিদা কিন্তু আমরা কেউই দিই না। হাজার আমার টিয়া পয়সা থাকতে পারে, কিন্তু আমরা কিন্তু দিই না। তো এই জন্যে বউয়েরা কয় যে আমি হয় তোমার ঘর সংসার করছি। তো যাই হোক, এসব আলাপ না করি, তো চলেন শাকটাকে একটু ধুয়ে আনি গে। তার আগে এটি একটু ঝাড় দিয়ে নি। ঝাড়
হাই রে জঙ্গল ঝাড় ঝাঁটা দুনিয়ার কিছু করা লাগে রে ভাই, কত ঝাড় ঝাঁটা লাগে, কামের শেষ নাই ভাই।
ছোট মাছ দেয়া আলু দেয়া চচ্চড়ি করবো। ছোট মাছ আলু আর লাউ শাক দেওয়া চচ্চড়ি করবো। এই জন্য আলুগুলা সুন্দর করে ঝরে ঝরে করে ছোট ছোট করে কেটে নিচ্ছি, সুন্দর করে কেটে নিচ্ছি। এই যে এই যে এই যে
এই চাঁদা মাছ দিয়ে আর এই লাউ শাক দিয়ে চচ্চড়ি করব, ঠিক আছে? আমি যদিও রান্না পারি না, তারপর চেষ্টা করব, যেহেতু বউ নাই কি আর করবো। কড়াইটা তুলে দিলাম। পেঁয়াজ, লবণ, মরিচের গুঁড়া, হলুদ আর সয়াবিন তেল তো থাকবেই। এই সব।
ঢেকে দিলাম। আমি আবারও চলে এলাম পাঁচ মিনিট পর। এখন একটু লাড়া দিয়ে দেবো। ও নাইস, মিক্স করে দিয়ে দেবো। এই দেখেন দিয়ে দিতেছি মাছ। আসছি পাঁচ মিনিট, আবার পাঁচ মিনিট পর। হ্যালো বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেল, আবারও পাঁচ মিনিট পর চলে এলাম। ওয়াও নাইস, অনেক সুন্দর তরকারি। ধন্যবাদ।